ওই এই এসো আরে কাট কাট শুটিং বাদ ওই কইদার টুডি দাসিরে আর আছে না নাই ই বরে বেরা করলে মিছে বই থোন যা আই নায়ক নামতাছে 100 মিউজিক হইবো

সাইলেন আমি যা ভাবি তাই করি নাম আমার বাচ্চা এ নাম বলে বাচ্চা দুইটা হাতে আমি টিকটক আর বাদশা বাদশা ভাবলো যাচ্ছে এই তোরে ভাত কেন দিছ রে খাইলাম না ডা আই যাই আমগা রং হইছে দি এ প্রতিবন্ধীর বাপটা দেহ ধর মারা গেল গাই জায়গা তুই যা স্যার টিকটক আর ভিলেন রে বনি তো বললে কি তুই পাট ধরে আমি লই দিছি অনকে একটু বুঝায়া এই ডিরেক্টর কই

বারা বারা খালি কে কে আই চাল আ গুন্ডা রা গুন্ডারা মস্তান গুন্ডা রা গুন্ডা কি জানাটার মধ্যে আছি যত সব টিক্ট করা আমি বিভদ পড়ছি বারা বারা খালি মুজা দে আল্লাহ রি মাইরা আছে শুনছা খাতা বরা গুলা হে মাইরবি স্টেলি বুঝে না ওইছে ওইছে সবাই বৌ বুজা দিদা না বলবো কাউ নাতুন ভাই ওই নাই হোক আইজকে তললৈকে আমি স আবার সর বানাইছি